আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের পর্বে মূলত অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর এই পর্বে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, পাশাপাশি ফ্রিজিয়ানের একটু বড় সাইজের গাভী গরুগুলা, যেই গরুগুলা থেকে আপনারা দুধ সংগ্রহ করতে পারবেন। এই যে সামনে দুইটা বেশ চমৎকার চমৎকার গাভী, এই দুইটা আসলে কি জাত বা কেমন টাকা চাচ্ছে সেই সকল কিছু তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আছে আজকে?
দুইটা ভাই।
এই দুইটা। তো ওই যে প্রথম যেটা দেখলাম ওটা কি জাতের মূলত ভাই?
ফ্রিজার।
ফ্রিজিয়ান। চাচ্ছিলেন কেমন?
97,000।
দুধের টার্গেট ভাই?
5টা।
5 কেজি। 5 কেজি মূলত দুধের টার্গেট 5 কেজি। 97,000 টাকা চাওয়া দাম, 97। বেশ চমৎকার গাভী। ভাই বেচা কেনা আসলে কত হলে করা যায়?
একটু 1000 কম হলে।
2-1 হাজার কম বেশি, 2-1 হাজার কমে বেচা কেনা। আর দ্বিতীয়টা ভাই কালোটা কেমন চাচ্ছিলেন?
110।
বেচা কেনা
100 টাকা।
100 থেকে কিছুটা কমে, 1,10,000 মূলত চাওয়া দাম। এই যে গাভীটা আপনাদেরকে একটু দেখাই। পাশাপাশি এই গরুগুলা থেকে হাতে পানায় দুধও সংগ্রহ করা যাবে নাকি ভাই? কতটুকু দুধ দেবে এটায়?
এটা ওই 6টা।
6 লিটার দুধ দিবে, 6টা দুধ, কিছুটা কম বেশি হতে পারে। তো সর্বশেষ বেচা কেনা টার্গেট কত ভাই বললেন?
100 টাকা।
100 থেকে কিছুটা ভেঙে, লাখ ভেঙে বেচা কেনা, কিছুটা কমে। ওটাও কি আপনাদের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। পাশাপাশি সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা কালো গাভী, মূলত কি জাত, কত টাকা দাম চাচ্ছে সেটাই আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি জাতের ভাই মূলত?
এ দেশি।
দেশি। কত চাচ্ছিলেন?
95।
95। এত বেশি চাইছেন? দাঁতে কয়টা ভাই?
কিনাও নোড়া দিয়ে।
আনাও বেশি দে তাই তো?
সমান বয়স ভাই।
এখন দাঁতে সমান, 8 দাঁতের গাভী, মূলত 95,000 টাকা চাওয়া দাম, 95,000। ভাই কত?
70 ভাঙতে বলছে ভাই, 70 ভাঙতে বলছে।
70 ভেঙে দাম হচ্ছে, 70 ভেঙে মূলত দাম হচ্ছে, কিছুটা বেশি হলে হয়তো বেচা কেনা করবে।
65।
70 ভেঙে দাম। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেখা দেখি দরদাম চলতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ।
কালোটা কেমন চাচ্ছিলেন?
58।
58। এই যে গরুটা মূলত 58,000 টাকা চাওয়া দাম। চৌগাছার গরুর হাট থেকে 58,000 চাওয়া দাম। দেখা দেখি দরদাম চলতেছে।
আপনার সঙ্গে বাচ্চা কাচ্চা করি না।
কাকা, 58 তো চাওয়া, বেচা কেনা নিয়ত কেমন? হ্যাঁ, 52 হলে আপনার নিয়ত, 52 মূলত বেচা কেনার নিয়ত।
52 হলে ব্যস্ত।
আর এইদিকে একটা, এটা কেমন চাচ্ছিলেন? 61, 68 বেচা কেনার নিয়ত
65 হলে ব্যস্ত।
65 হলে, 68 চাওয়া দাম, 65 হলে বেচা কেনা। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, শুকনো হাড্ডিসার গাই গরু, দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা, এটা মূলত দেশি মডেলের গাই গরু। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে 52, তাতে সমানেই।
দাঁতে? দাঁতে সমান, চাচ্ছে মূলত 52,000 টাকা। সমান বয়সের একটা গরু 52,000। বেচা কেনার নিয়ত আছে কেমন?
ও 42,000,
42,000। 52 চাওয়া দাম, 42 হলে বেচা কেনা। তারপরেও কিছুটা কম বেশি আছে, কম বেশি করে বেচা কেনা হবে। আজকের হাট থেকে গাভী গরু, শুকনা হাড্ডি গাই গরুগুলার দাম দর জানাচ্ছে। এই যে এইদিকে একটা দেশি গাভী ছোট মডেলের, কত চাচ্ছেন কাকা?
42,
বেচা কেনা
36।
36, মাত্র 36,000 টাকা। একই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ফ্রিজিয়ানের বড় গাই, মাঝারি গাই, দেশি গাই, ছোট 20 35 প্লাস যেই গরুগুলা, এই গরুগুলো আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। গাভী গরু, এই যে এইদিকে একটা গাই গরু দেশি মডেলের, কত চাচ্ছেন কাকা?
এটা 48 আছে, 45, 6 কাঠ।
বেচা কেনা? দাঁতে 6 দাঁত, 45,000 টাকা হলে বেচা কেনা করার নিয়ত আজকের হাট থেকে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।